মুসলিম সমাজের বাপের সম্পত্তি, এটা আমার বাপের সম্পত্তি। আমাদের মুসলিম যত সমাজ আছে, ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলিম সমাজের বাপের সম্পত্তি, তার নিজের সম্পত্তি। এই সম্পত্তিটাকে আমরা কোনোভাবে কোনোভাবে হরণ করতে দেবো না। যেমন এনআরসির নাম দিয়ে এনআরসি ভয় দেখিয়ে যেমন উৎখাত করার একটা প্ল্যান তৈরি করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক সেম একদম অর্থনৈতিক দিক দিয়ে এই ওয়াকাফ সম্পত্তিকে হরণ করার জন্য একটা বিজেপি সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় প্ল্যান। আমাদের এর জন্য বৃহত্ আন্দোলন করতে হবে এবং আমরা নামবো। প্রয়োজন হয় সমস্ত ভারতবর্ষে কোণে কোণে সবাই আমরা এক জায়গায় দিল্লিতে হাজির হব এবং বড় একটা আন্দোলন করব আমরা।
বিশ্বনবী দিবস আজ গোটা দেশ জুড়ে, শুধু গোটা দেশ নয়, গোটা পৃথিবী জুড়ে আজ পালিত হচ্ছে বিশ্বনবী দিবস।
দিয়ে তারা মুসলিমদের এবং ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাদের যে ধর্মীয় স্বাধীনতা, সেই স্বাধীনতায় তারা হস্তক্ষেপ করতে চাইছে।
এবং এই বিশ্বনবী দিবসকে কেন্দ্র করে এই উপলক্ষেই কিন্তু দমদমের দেখানোর চেষ্টা করব, দমদমের Dhubiyatala জামে মসজিদ ওয়াকফ এস্টেটের পক্ষ থেকে কিন্তু আজ একটি সেমিনার এবং পাশাপাশি একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
আমরা দৃঢ়ভাবে এবং All India Muslim Personal Law Board যে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা জানেন পনেরো তারিখ পর্যন্ত যে জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যে দেশের মানুষ তারা মতামত জানিয়েছেন, আমরা আশা করব জয়েন্ট পার্লামেন্টারি কমিটি দেশের মানুষ যে মতামত দিয়েছেন সেই মতামতকে গুরুত্ব দিয়ে তারা এই বিল কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করবেন।
এই পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল এলাকার যে সমস্ত ওয়াকফ সম্পত্তি, সেই সমস্ত ওয়াকফ সম্পত্তি জবরদখল হওয়া, বেদখল হওয়া যে সমস্ত ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে পুনরুদ্ধার করার জন্য একটি সেমিনার আয়োজন করা হয় এবং উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন, পাশাপাশি দমদমের সাংসদ সৌগত রায় থেকে শুরু করে দমদম পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ এলাকার সমস্ত জনপ্রতিনিধি।
এটা এটা আমরা প্রত্যাশা করি এবং সংখ্যালঘু যুব ফেডারেশন সেই প্রত্যাশা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কাছেও আমরা রাখছি। এই সম্পত্তি মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের পূর্বপুরুষ তারা মসজিদের উন্নয়নের জন্যে, মাদ্রাসার উন্নয়নের জন্যে, মাজারের উন্নয়নের জন্যে যে সম্পত্তি তারা আল্লাহর নামে উৎসর্গ করেছিলেন, এটা কোনোভাবেই এই দখল আমরা মেনে নেব না।
আজকের এই যে সেমিনার, এই ওয়াকফ এস্টেট ওয়াকফ সম্পত্তি নিয়ে যে সেমিনার, এই সেমিনারে কিন্তু বেশ কয়েকটি বিষয় উঠে এসেছে যে এলাকার অর্থাৎ কলকাতা বেসিক কলকাতা ভিত্তিক যে সমস্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে, যেগুলি বর্তমানে বেদখল হয়ে রয়েছে, জবরদখল হয়েছে, সেই সমস্ত সম্পত্তিকে জবরদখল মুক্ত করা, বেদখল মুক্ত করা তাদের তাদের একটা লক্ষ্য এবং সে কারণেই কিন্তু একটি কমিটিও তারা গঠন করছে যে কলকাতা ভিত্তিক, দমদম ভিত্তিক যে সমস্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে সেই সমস্ত ওয়াকফ সম্পত্তি তারা পুনরুদ্ধার পুনরুদ্ধার করবে এবং পাশাপাশি বা কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ বিল বা ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিলের বিরুদ্ধেও কিন্তু আজকের এই সেমিনার থেকে একাধিক বক্তব্য উঠে আসে বক্তাদের বক্তব্য প্রসঙ্গে।
এই লড়াই এবং চলবে। All India Muslim Personal Law Board তারা দেশের মুসলমান সম্প্রদায়ের কাছে যে সিদ্ধান্ত রাখবেন, আমরা All India Muslim Personal Law বোর্ডের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো। তাদের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়ে শিরোধার্য করে আগামী কর্মসূচি আমরা ঘোষণা করব। এটা আমাদের মনে হয়েছে অল ইন্ডিয়া মুসলিম।
উপলক্ষে আমাদের দমদম ধোবিয়া তালাবতে যে মসজিদ, সেখানকার যে ওয়াকফ এস্টেট আছে তাদের পক্ষ থেকে একটা আলোচনা চক্র আর গরিবদের বস্ত্র বিতরণ হচ্ছে। এখানে এসে আমি খুব আনন্দিত। এখানে পৌরসভার চেয়ারম্যান হরিন্দর সিং এসছে, আরো বিশিষ্ট লোকেরা এসছে, আর ফুরফুরা শরীফ থেকে পীরজাদা এসছে। আমি এই ওয়াকফ এস্টেটের সবাইকে, হীরা আছে, তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাই।
আজকের দিনেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বক্তব্যের মধ্যে বলছেন
হ্যাঁ, আমি বলেছি অনেক কথা। আজকে তো বিশ্ব নবী দিবস, পয়গম্বর হযরত মুহাম্মদের জন্মদিন। সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান এই দিনটা উদযাপন করেন। আমরাও বাংলায় সব জায়গায় এটা উদযাপন
আজকের এই সম্প্রীতি বাংলায় আজকে।
এবং আজকের দিনে আমরা চাই যে হিন্দু মুসলমান সম্প্রীতি থাকুক।
বিশেষ করে আজকে আসা এখানে বিশ্ব নবী দিবস, সেই উপলক্ষে এখানে আসা, তার সাথে সাথে দেশবাসীকেও একটা ওয়াকফ নিয়ে যেভাবে সমস্যা শুরু করেছে, এই সমস্যার প্রতিবাদ জন্য আরও আসা।
আচ্ছা, এখানে দমদম এই এরিয়াতে, কন্টেনমেন্ট এরিয়াতে কি করতে চাইছে?
দমদম এরিয়ায় বহু জায়গা আছে, বহু মসজিদ আছে, বহু মাজার আছে, এই দমদম এরিয়ায় কবজা করে বসে আছে এবং এদের কোনো হিসাব নেই, যে যেমন পারে সেইভাবে চলছে। তাই আমরা একটা আলোচনা করেছি, এ আমাদের এখানে যে মসজিদের এই হীরা ভাই আছে, এই হীরা ভাই ইনি যথেষ্ট এই দমদম এরিয়ার দায়িত্ব নিচ্ছে, এখানকার ইনি নেন। তো আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা ওয়াকাবে যাব, ববিদার সাথে আলোচনা করব, আমাদের জাস্টিস মুন্সি আপনার শহীদুল্লাহ সাহেবের সাথে আলোচনা করব, করে আমরা একটা কমিটি করব যাতে সুষ্ঠুভাবে আমাদের ইসলামিক সম্পত্তি, এ সম্পত্তি আমাদের কারণ নয়, এটা অসহায় গরিবদের সম্পত্তি, এই সম্পত্তিকে লুটে পুড়ে খাচ্ছে। তার জন্য আমরা এটা নিয়ে যান মানে ব্যবস্থা করা করবো, প্রয়োজন হয় আমরা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবো এই ব্যাপারে। এইটা শুধু দমদম বলে নয়, আরও অনেক জায়গা আছে।
আজকে যে আমাদের বস্ত্র বিতরণ যে অনুষ্ঠান, এই জন্য করা যে আমরা হিন্দু মুসলিম নির্বিশেষে এবং বিভিন্ন ধর্মের মানুষ আমাদের মধ্যে একটা ঐক্যবাদ এবং পশ্চিমবাংলার সরকার যেভাবে আমাদেরকে একত্রিতভাবে রেখেছে, আমরা এইভাবেই মিলেমিশে থাকতে চাই। এবং এখান থেকে এই অনুষ্ঠানটা করার সূচনা হলো যে এখান থেকেই আমাদের সম্প্রীতির বার্তা শুরু হবে।
সঙ্গে আমরা ফুরফুরা পীরজাদার সঙ্গে হ্যাঁ একসঙ্গে থাকতে চাই। যত যে আমাদের এখানে ওয়াকফ সম্পত্তি আছে পশ্চিমবাংলা বুকে, তো বেদখল হয়ে যাচ্ছে, যে এদিকে ওদিকে বেদখল হয়ে যাচ্ছে, ওগুলোকে নিয়ে আমরা দমদম হোক ইয়া গোরাবাজার হলো আর বিভিন্ন জায়গায় আছে জায়গাগুলো, ওই জায়গাগুলো আমরা সব মিলে একটা কমিটি করে এটা মুখ্যমন্ত্রীকে জানানো হবে এবং ওয়াকফ বোর্ডের যে চেয়ারম্যান আছে মুন্সি সাহেব, ওনাকে জানানো হবে। এটা নিয়ে আমরা একটা কমিটি করছি। ওই কমিটিতে আমাদের নাজমুল ভাইকে রাখা হবে, ওনার সঙ্গে আমরা আছি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।